আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো বাংলা শেখ হাসিনার উদ্যোগে ঘরে ঘরে বিদ্যুৎ কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ লিমিটেডের সিপিজিসিবিএল এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Coal power generation company Bangladesh limited গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শতভাগ মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এর অধীনে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক, ব্যবস্থাপক নিরাপত্তা, গ্রেড পাঁচ, পদসংখ্যা হচ্ছে একটি। সরকার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি এবং প্রার্থীকে অবশ্যই সশস্ত্র বাহিনীর এর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন বা তদূর্ধ্ব পর্যায়ের কর্মকর্তা হতে হবে। সশস্ত্র বাহিনীর গোয়েন্দা শাখা নিরাপত্তা বিভাগে কর্ম অভিজ্ঞতা সম্পন্ন কর্মকর্তাগণ অগ্রাধিকার পাবেন। চাকুরি হতে অবসর গ্রহণের প্রমাণপত্র, পেনশন বুকের সংশ্লিষ্ট পৃষ্ঠার ফটোকপি গ্রহণযোগ্য ডকুমেন্ট দাখিল করতে হবে। দুই, ব্যবস্থাপক কেমিস্ট, পদসংখ্যা হচ্ছে একটি। সরকার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে রসায়ন, ফলিত রসায়ন এ চার বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি বা কেমিকৌশলে বিএসসি ডিগ্রি এবং বিদ্যুৎ উৎপাদন, বিতরণ, সঞ্চালন, ইউটিলিটিতে আট বছরের কর্ম অভিজ্ঞতা, তন্মধ্যে উপব্যবস্থাপক কেমিস্ট সমমান পদে চার বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সর্বোচ্চ বয়স সীমা দেওয়া আছে চল্লিশ বছর। তিন নম্বর পদটি হচ্ছে চিকিৎসা কর্মকর্তা, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে এমবিবিএস বা সমমান ডিগ্রি সহ এক বছরের ইন্টার্নশিপ ও বিএমডিসি রেজিস্টার থাকতে হবে। চার নম্বর পদটি হচ্ছে সরকারি ব্যবস্থাপক কমার্শিয়াল, পদসংখ্যা হচ্ছে একটি। সরকার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে commerce, finance, accounting, marketing, M B A চার বছরের স্নাতক ডিগ্রি অথবা তিন বছরের সম্মানসহ এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি, সিএমএ বা সিএ ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবে। জুনিয়র সহকারী ব্যবস্থাপক H R M admin store, পদসংখ্যা হচ্ছে ছয়টি। সরকার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে H R management or any other relevant সাবজেক্টে চার বছরের স্নাতক ডিগ্রি অথবা তিন বছরের সম্মানসহ এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি, এমবিএ স্নাতকোত্তর ডিগ্রির সাথে পিএইচডি এইচ আর এম ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবে।
জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব অর্থ নিরীক্ষা, পদসংখ্যা ছয়টি। সরকার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে কমার্স, ফিনান্স, অ্যাকাউন্টিং, এমবিএ চার বছরের স্নাতক ডিগ্রি অথবা তিন বছরের সম্মানসহ এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি, সিএমএ বা সিএ ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবে। এবং লাস্ট এবং সর্বশেষ পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী, গ্রেড দশ, মূল বেতন চল্লিশ হাজার, তড়িৎ আট, যান্ত্রিক আট, অটোমোবাইলস এ একজন। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে diploma in electrical, mechanical, automobile engineering degree pass থাকতে হবে। ভাতা ও অন্যান্য সুবিধা। সিপিজি সিবিএল এর পে স্কেল দু হাজার ষোলো ও সিপিজি সিবিএল কর্মচারী চাকুরি বিধিমালা দু হাজার সতেরো অনুযায়ী বাড়ি ভাড়া, প্রতি বছর দুটি উৎসব ভাতা, নববর্ষ ভাতা, যৌথ ভবিষ্য তহবিল, গ্রুপ ইন্স্যুরেন্স, অর্জিত ছুটির নগদায়ন, গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। কর্মকর্তা কর্তৃক আয়কর প্রদান করতে হবে। চাকুরির ধরন: এক বছর শিক্ষানবিশকালীন সহ তিন বছরের জন্য চুক্তি ভিত্তিতে নিয়োগযোগ্য এবং পরবর্তীতে সন্তোষজনক কর্মমূল্যায়ন পারফরমেন্স অ্যাপ্রেইজালের ভিত্তিতে ব্যবস্থাপনা পরিচালক সিপিজি সিবিএল এর অনুমোদন ক্রমে চাকুরি মেয়াদ ষাট বছর বয়স পর্যন্ত নবায়নযোগ্য। তো আবেদনের প্রক্রিয়া: আগ্রহ প্রার্থীগণকে অবশ্যই C P G C B L dot Teletalk dot com B D হতে নির্ধারিত আবেদন ফর্ম পূরণপূর্বক আবেদন করতে হবে। আবেদন ফর্ম ও অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী নিয়োগ প্রক্রিয়া চলমান অবস্থায় উনিশ পাঁচ দু হাজার চব্বিশ হতে উনিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ রাত এগারো ঘটিকা পর্যন্ত বর্ণিত ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফি বাবদ এক হাজার টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে পূরণকৃত আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ আপনাকে বা অ্যাপ্লিকেশান করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি C P G C B L dot Teletalk dot com ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। এবং পাঁচ নম্বর হচ্ছে আবেদনপত্রে কোনো ভুল তথ্য পরিবেশন করলে অথবা চাহিদাকৃত কাগজপত্র সঠিক ও সম্পূর্ণরূপে সংযোজন করা না হলে এবং নির্ধারিত সময়ের পর পাওয়া গেলে আবেদনপত্রটি সরাসরি বাতিল বলে গণ্য হবে। কোনো ক্রমেই পরবর্তীতে কোনো কাগজপত্র প্রত্যয়নপত্র গ্রহণ যোগ্য হবে না।
তো আপনারা চাইলে নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশ্যই C P G C B L dot Teletalk Teletalk dot com বিডিতে ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন এবং যারা আবেদন করবেন তারা অবশ্যই C P G C B L dot Teletalk dot com বিডিতে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। ওখানে আবেদন ফর্ম দেওয়া আছে, আপনারা আবেদন ফর্মে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। তো আর যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সবাইকে অনুরোধ করলাম যে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।